আজকের গল্প শ্মশানের পথ। এই গল্পটি পাঠিয়েছেন আমাদেরই একজন সাবস্ক্রাইবার। গল্পটি কাল্পনিক, সত্য কিনা জানি না, তবে তিনি তিনার দিদার কাছে এই গল্পটি শুনেছেন। তো আসুন শুনি সেই গল্পটি কি এমন ভৌতিক গল্প যেটা আমাদের অনেক আগেই ঘটেছে, তখন কেমন ঘটত ঘটনা, যে এই ঘটনাগুলো আমাদের এখনও শুনতে ভালো লাগে। তো এই ঘটনাটা শুরু হচ্ছে একটি ছোট্ট গ্রাম চন্দনপুর থেকে। অরণ্যের মাঝখানে ছোট্ট একটি গ্রাম চন্দনপুর। নামটা শুনলে মনে হয় সুবাস ভরা কোনো শান্ত গ্রাম, কিন্তু বাস্তবে এই গ্রামকে ঘিরে রয়েছে অদ্ভুত সব কথা, রহস্য আর ভয়াল কাহিনী। গ্রামের পূর্ব দিকে রয়েছে এক পুরনো শ্মশান। লোকেরা বলে সন্ধ্যের পর যে শ্মশানের পথ ধরেছে সে আর কোনোদিন ফিরে আসেনি। গ্রামবাসীরা যতটা সম্ভব এ কথা গোপন রাখে, যাতে বাইরের লোকেরা জানতে না পারে এবং ভয়ে এখানে না আসে। চন্দনপুরের মাঝামাঝি একটি ভাঙাচোরা কুঁড়ে ঘরে থাকত রণদীপ। বয়স প্রায় আঠারো থেকে উনিশ হবে। পড়াশোনার খুব আগ্রহ থাকলেও সংসারের হাল ধরতে সে বাধ্য ছিল। মা খুব ছোটবেলাতেই মারা গেছে, বাবা আবার কিছুদিন আগে অসুখে মারা গেছেন। গ্রামের মানুষজন মাঝে মাঝে একটু সাহায্য করে বটে, কিন্তু তাতে আর কতদিন বা পেট চলবে। রণদীপ কাঠ কেটে বাজারে বিক্রি করে। সে কাঠ তুলতে গেলে তাকে যেতে হয় অরণ্যের গভীরে। অরণ্যে কবরস্থান, শ্মশান, নিঝুম পুকুর সবই আছে। দিন হলে যতটা শান্ত, রাত হলেই যেন জেগে ওঠে অদৃশ্য আতঙ্ক। বাগান, গাছ, পাতার শব্দ যেন সব মিলিয়ে এক একটা সতর্ক বার্তার মতো। গ্রামের বয়স্করা বলে,
অত হাসি ঠাট্টা করিস নে, শ্মশানের আত্মারা মানুষের মনের হাসি খেতে চায়।
এমন কথায় রণদীপ কখনো ভয় পায়নি, বরং বেশি ভয় পেত ক্ষুধা আর অভাবের কাছে। একদিন বিকেলের দিকে হঠাৎ শুনল বাজারে কাঠের দাম পরদিন দ্বিগুণ হবে, কয়েক রোজগার বেশি হলে হাত খরচ বাড়বে। সেদিনই আর দেরি না করে অরণ্যে ঢুকল সে। আকাশে তখন লালচে রং, সূর্য ডুবছে ধীরে ধীরে। জঙ্গলটা যত ভেতরে যায়, শীতল হাওয়ার সঙ্গে বাড়তে থাকে রহস্যময় শব্দ। মাঝে মাঝে কুকুরের হুক্কা হুয়া, কখনো বা দূরে কে যেন হাঁপ ছেড়ে কাঁদছে। রণদীপ ভাবল, ভয় পেলে চলবে না, আজ যা হোক কাঠ তুলতেই হবে। অন্ধকার নেমে আসতে আসতে সে প্রায় কুড়াল চালিয়ে দুই গাদা কাঠ জোগাড় করল। তখনই হঠাৎ অদ্ভুত একটা গন্ধ তার নাকে ধাক্কা লাগলো। কাঠ পুড়লে যেমন গন্ধ হয় তেমন। চারপাশে তাকাতেই দেখল দূরে কোথাও আগুনের দপদপানি। চক্ষু ছেলে তাকিয়ে দেখে ওটা শ্মশান। সে বুঝতে পারল না, আজ তো কেউ মারা যায়নি গ্রামে, তবে শ্মশানে আগুন কেন? বুকে কেমন করে উঠল নামল। তবুও কৌতূহল তার সাহসকে ছাড়িয়ে গেল।
ধীরে ধীরে সে শ্মশানের দিকে এগোলো। কাছে যেতেই সে দেখল একজন সাদা ধুতি পরা বৃদ্ধ আগুনের পাশে দাঁড়িয়ে আছে, পিঠটা আগুনের দিকে। বৃদ্ধের চুল কাঁধ পর্যন্ত নেমে এসেছে, ধুলোবালিতে নোংরা। আগুনের তাপে তার ছায়া লম্বা হয়ে পড়েছে। তিনি স্থির, অদ্ভুত, কেমন যেন অন্য জগতের। রণদীপ ডাক দিল, কে ওখানে? বৃদ্ধা কোনো সাড়া দিল না, যেন শুনতেই পেল না। সেই সময় হঠাৎ কানে এলো খচখচ শব্দ, যেন হাড় ভাঙার মতো। বৃদ্ধ আস্তে আস্তে ঘুরল। তার মুখে দেখে রণদীপ পেছনে হোঁচট খেল। মুখটা অচেনা নয়, কিন্তু মৃত। চোখ দুটো কঠোর গহ্বরের মতো, আর ঠোঁটগুলো গলে গিয়ে দাঁত বেরিয়ে আছে। বৃদ্ধ মৃদু গলায় বলল,
এখন আর ফিরে যাওয়ার পথ নেই।
রণদীপ ভয়ে সে আসার পায়ের নিচে মাটি যেন সরে যাচ্ছে। সে কাঁপা গলায় বলল, আমি কাঠ তুলতে এসেছি, আমি কিছু করিনি। বৃদ্ধের মুখে একটু বিকৃত হাসি ফুটল।
সবাই বলে তাই, কিন্তু এখানে আসা মানেই নিজেকে সমর্পণ করা, রক্তের বিনিময়ে।
এ কথা বলতেই বৃদ্ধের পেছনে থাকা মৃতদেহটা নড়ে উঠল। আগুনের শিখা তীব্র হয়ে উঠল। রণদীপ ভয়ে দম ফেলতে পারল না। চোখের সামনে দেখা যায় আগুনের মধ্যে থাকা সব দেহটি ধীরে ধীরে বসে উঠছে। শরীরের ওপরের চাদর ধীরে ধীরে খুলে যাচ্ছে। ভেতর থেকে বেরিয়ে আসছে এক বীভৎস মুখ, পুরো কালো, চোখের জায়গায় ফাঁকা গর্ত। রণদীপ আর দাঁড়িয়ে থাকতে পারল না, পালাতে লাগলো প্রাণপণে। কিন্তু আশ্চর্য, যতই সে দৌড়ায় ততই চারপাশে একই শ্মশান, একই আগুন, একই মৃতদেহ। চারদিক যেন ঘুরপাক খেতে লাগলো। এক ভয়াল চক্রে আটকে গেল সে। ঠিক তখনই কানে এলো কান্নার শব্দ, খুব ক্ষীণ, খুব যন্ত্রণাময়। রণদীপ পেছনে তাকিয়ে দেখল এক মেয়ের ছায়া। কেউ একটা পাতলা সাদা শাড়ি পরে মাথা নিচু করে দাঁড়িয়ে, তার লম্বা চুল মাটিতে ঝুলে আছে, তার লম্বা চুল মাটিতে ঝুলে আছে। রণদীপ থেমে গেল। তার মন যেন বলল, এটা মানুষ, ও বাঁচাতে পারে। কিন্তু যত কাছে এলো সে বুঝল মেয়েটা মানুষ নয়। তার মুখ পুরো ঢাকা, চোখের জায়গায় জমাট অন্ধকার, ঠোঁট নেই, শুধু ছিদ্র। সেই ছিদ্র দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে। মাথা তুলেই সে বলল,
বাঁচাও, কেউ আছে?
তার চিৎকারে যেন বাতাস জমে গেল। কোথাও কোনো মানুষ নেই। মেয়েটি আরও টানতে লাগলো, একবার এসো, একবার তুমি মুক্ত হবে। ছাব্বিশ বছরের বয়লার চালিত চুল্লির মতো ক্রোধ উঠে গেল রণদীপের মধ্যে। সে সাহস করে কুড়ালটা তুলে জোরে ঝাঁপিয়ে দিল। কুড়ালটা মেয়েটির হাত ভেদ করে চলে গেল, কিন্তু সেই হাত থেকে কোনো রক্ত বেরোলো না, বরং অদ্ভুত কালো ধোঁয়া বেরিয়ে এলো। মেয়েটি কেঁদে উঠল ভীষণ চিৎকারে, আর সঙ্গে সঙ্গে তার শরীর ঘোলাটে হয়ে মিলিয়ে গেল অন্ধকারে। রাতটা যেন আরও গভীর হলো। শ্মশানের আগুন নিভে গেল চারিদিকে, শুধু কুয়াশা আর বিবর্ণ গাছের ছায়া। রণদীপ হাঁপাতে হাঁপাতে ঘুরে দাঁড়াতেই দেখল বৃদ্ধ লোকটা ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে। তার ঠোঁটে সেই একই মৃত্যুচুম্বিত হাসি। বৃদ্ধ বলল,
তুমি বাঁচতে চাইলে পথ পাবে, কিন্তু তার আগে আমাদের ক্ষুধা মেটাতে হবে।
কি কি চাই তোমাদের? বৃদ্ধ এগিয়ে এসে তার কানে ফিসফিস করল।
একটা আত্মা, যে তোমার প্রিয়, যে তোমার অপেক্ষায় গ্রামের বাড়িতে আছে।
রণদীপ হতভম্ব। তার প্রিয়? তার তো কেউ নেই, মা বাবা নেই, বন্ধুও নেই তেমন। হঠাৎ তার মনে পড়ল লাবণ্য, পাশের বাড়ির মেয়ে। ছোটবেলা থেকে ওরা একসঙ্গেই বড় হয়েছে। রণদীপ গোপনে লাবণ্যকে ভালোবাসত, লাবণ্য তার প্রতি আলাদা টান অনুভব করত। বৃদ্ধ বলল,
তার আত্মা যদি আমাদের দাও, তুমি বেঁচে যাবা চিরদিন।
রণদীপের শরীরের রক্ত গরম হয়ে উঠল। সে চিৎকার করে উঠল, আমি কাউকে দেব না, মরলে আমি নিজেই মরব। বৃদ্ধের মুখ রাগে বিকৃত হয়ে গেল। তাহলে তুমি আজই আমাদের সঙ্গে চিরতরে বন্দী। বৃদ্ধ হাত বাড়াতেই চারপাশের সব মৃতদেহ উঠে দাঁড়ালো। হাত পা ভাঙা, চোখবিহীন দগ্ধ দেহগুলো দৌড়ে এলো রণদীপকে ধরতে। রণদীপ কুড়ালটা নিয়ে আবার ছুটল মরিয়া হয়ে। দৌড়তে দৌড়তে সে শ্মশানের পথ ছেড়ে ঘন বনের মধ্যে ঢুকে পড়ল। বনের মধ্যে মাটি নরম, পাতা পচা, শ্বাস নিতে কষ্ট। দূরে গ্রাম দেখা যায় না, আকাশও যেন হারিয়ে গেছে। মৃত আত্মারা পেছনে পেছনে দৌড়াচ্ছে,
ফিরে আয়, ফিরে আয়।
যেন এক অদম্য দুঃস্বপ্ন। হঠাৎ সামনে আলোর ঝলক দেখা গেল, গ্রাম, লণ্ঠনের আলো। ওটাই তার শেষ রক্ষা। দৌড়ে সে গ্রামে ঢুকে পড়ল। মৃত আত্মারা যেন গ্রামের সীমানায় এসে থেমে গেল। তারা গর্জে উঠল।
এবার নয়, তবে তুমি ফিরবে, ফিরতেই হবে।
রণদীপ দরজার ধাক্কায় ঘরে ঢুকে নিঃশ্বাস ফেলল। খুব দ্রুত সে দরজা আটকালো। কানে তখনও ভেসে আসছে শ্মশানের সেই অভিশপ্ত কণ্ঠ। রাতভর তার চোখে ঘুম আসেনি। গ্রামের লোকজন পরদিন সকালে তাকে দেখে অবাক। তার চোখে ভয়, শরীর কাঁপছে। লোকেরা বিশ্বাস করলো সে শ্মশানের ভূতের কবল থেকে পালিয়ে এসেছে। কিন্তু তাতে শেষ হলো না কিছুই, কারণ মাঝে মাঝে স্পষ্ট শুনতে পায় ঘরের বাইরে দাঁড়িয়ে কেউ বলছে,
লাবণ্যকেও নিয়ে আয়, চুক্তি করো, ফিরে এসো।
সে জানে এই আতঙ্ক তাকে যে কোনো দিন গ্রাস করবে। তার সবচেয়ে বড় কথা, সেই দিন থেকে রণদীপও এমন এমন স্বপ্ন দেখত যে স্বপ্নে সে কখনো দেখত যে আমার কাছ থেকে লাবণ্যকে কে যেন ছিনিয়ে নিচ্ছে এবং আমার চোখের সামনে কারা যেন লাবণ্যের হাত জোর করে ধরে শ্মশানের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তবে এরকম একদিন দুই দিন নয়, বেশ কিছুদিন কাটার পর যখন দুইজনে অসুস্থ হয়ে পড়ল, তখন রণদীপ একদিন অস্বস্তি হয়ে লাবণ্যকে জিজ্ঞেস করল, লাবণ্য, আমার শরীর খুবই অসুস্থ এবং তোমাকেও কয়েকদিন ধরে অসুস্থ দেখছি, তো আমি জানি না তুমি কী কারণে অসুস্থ, তুমি তোমার চিকিৎসা করো, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না। ওই দিক থেকে লাবণ্যরও একই প্রশ্ন বা একই উত্তর আসলো, রণদীপ, আমিও মনে হয় বেশি দিন আর বাঁচব না, আমার যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে তুমি ক্ষমা করে দিও। এইবার রণদীপের মনে খটকা খেল যে আমার সঙ্গে যেসব ঘটনা ঘটছে আসলে কি লাবণ্যরও এরকমই কি ঘটনা ঘটছে? রণদীপ লাবণ্যকে বলল, লাবণ্য, সত্যি করে বলো তো তোমার কি হয়েছে? লাবণ্য বলল যে আমি রাত্রে অনেক দুঃস্বপ্ন দেখছি এবং এমন এমন দুঃস্বপ্ন দেখছি যেটা আমার কাছ থেকে তোমাকে কে যেন ছিনিয়ে নিচ্ছে। এইবার রণদীপ অবাক, সে বলল, আমিও তো একই স্বপ্ন দেখছি যে আমার কাছ থেকে তোমাকে কারা যেন ছিনিয়ে নিচ্ছে এবং চিরতরে ছিনিয়ে নিচ্ছে। দুইজন এক অপরকে জড়িয়ে খুব ক্রন্দন করল এবং গ্রামের যারা বৃদ্ধজন আছেন তিনাদেরকে জিজ্ঞেস করলো যে আচ্ছা, আমি তো সেখানে কাঠ কাটতে যাই, আরও এর আগে অনেকেই গেছেন হয়তো, তারা যদি ফিরে এসে থাকেন তাহলে তাদের সঙ্গে কি একই ঘটনা ঘটেছে ঘটেছিল যেরকম ঘটনা আমাদের সঙ্গে ঘটছে? গ্রামের মধ্যে একজন বৃদ্ধ লোক, যার নাম ছিল ভূষণ কাকা, তিনি বললেন,
দেখো ছেলে, এর আগে এরকম ঘটনা ঘটেছিল, কিন্তু তার স্ত্রীকে সে আর শেষ রক্ষা করতে পারল না। পরে অনেক দিন ধরে গ্রামে সব লোকেরা চিন্তিত ছিল। তার মধ্যেই এক ওঝাকে ডাকা হয়েছিল। সেই ওঝা বলেছিল এই গ্রামের মঙ্গল কামনার জন্য এক মহাযজ্ঞ করতে হবে। সে যজ্ঞটা ছিল খুব কঠিন। ওঝা যেভাবে যজ্ঞের নিয়ম বলে দিয়েছিল সেইভাবে নিয়ম পালন করা গেল, কিন্তু ওঝা বারবার করে বলেছিল যেন দ্বিতীয়বার কেউ যেন শ্মশানের পথে না যায়, আর অন্তত যদি যায় দিনের বেলা যায়, রাত্রেবেলা না যায়। রাত্রেবেলাও যদিও যায়, দুই তিনজন বা চারজন দল পাকিয়ে যায়, একা গেলে তার মহা বিপদ।
এই কথা শোনার পর কিছুটা চিন্তামুক্ত হলাম, তবে যা ভয় মনে কাজ করছিল সেই ভয়টা এখনও আমার মনে আছে। রণদীপ এই বলে বৃদ্ধ কাকুর কাছে তার সন্ধান চাইল। বৃদ্ধ কাকু সেই সাধু বাবার সন্ধান দিল এবং রণদীপ দেরি না করে তৎক্ষণাৎ সেই সাধু বাবার উদ্দেশ্যে বের হলো। সেই সাধু বাবা থাকেন পাহাড়ের এক গুহায় এবং সেইখানে যেতে অনেকটা পথ। রণদীপ কোনো মতো পৌঁছালো সেই সাধু বাবার কাছে। গিয়ে দেখলো সাধু বাবা এক ধ্যানে বসে আছেন, যেন অনেক দিন ধরে ধ্যান করছেন। বোঝা গেল যে আশেপাশে খড়কুটোগুলো পড়ে আছে, সেগুলো পরিষ্কার করা হয়নি এবং সাধু বাবার যে দাড়ি রয়েছে সেইখানেও মাকড়সার জাল বুনে দিয়েছে। বোঝা গেল যে অনেক দিন ধরে বা অনেক সময় ধরেই তিনি যজ্ঞ করছেন। তবে ঘটনা ঘটল এমন যেটা বিশ্বাস করা অসম্ভব, কারণ তিনি চোখ বন্ধ করে আছেন, তিনার ঠোঁটগুলো দিয়ে তিনি কিছু বলতে চাইছেন। আমি একটু কাছে গেলাম, শুনতে পাচ্ছি।
তোর শরীর থেকে মৃতদেহর গন্ধ আসছে। নিয়ম বানানো হয় মানার জন্য, তুই নিয়ম ভঙ্গ করেছিস। এখন আমার কাছে কি চাইতে এসেছিস বল?
এই কথা শুনে আমি অবাক এবং হতভম্ব যে ইনি কিভাবে জানতে পারলেন। তো তিনার পায়ে স্পর্শ করে আমি বললাম, বাবা একটিবার শুধু চলেন, আমার এই কোনো মতো করে আমাকে এই বিপদ থেকে আপনি উদ্ধার করেন। তিনি কিছুই বললেন না, চোখ খুললেন। চোখ খোলার পর আমার সঙ্গে আসতে রাজি হয়ে গেলেন। সঙ্গে কিছু ওনার যন্ত্রপাতি নিলেন বা ওনার যা যা প্রয়োজনীয় সেই সব কিছু নিলেন এবং আমার সঙ্গে গ্রামের উদ্দেশ্যে বের হলেন। রণদীপ এবং সাধু বাবা সেই গ্রামে আসলো। আসার পর এক যজ্ঞ শুরু করলো, যে যজ্ঞে প্রয়োজন হলো এক মহা অগ্নিকুণ্ড এবং প্রয়োজন হলো দুটি পেঁচা, একটি বাদুড় এবং রণদীপ আর লাবণ্যর মাথার একটা করে চুল। শুরু হলো মহাযজ্ঞ এবং অগ্নিকুণ্ডের আগুন যেন দাউ দাউ করে জ্বলছে। কি জানি মন্ত্রপাঠ করে যাচ্ছেন সেই সাধু বাবা। এবং তৎক্ষণাৎ মনে হলো যে শরীরের থেকে কেমন জানি একটা উড়ন্ত ভাব উড়ে যাচ্ছে এবং মনে হচ্ছে যে আশেপাশে ঘূর্ণি ঝড়ের মতো ধুলাবালিগুলো উঠছে, আর সেই বাতাসের গন্ধটা একদম ফ্যাকাশে, যেভাবে সেই কাঠ কাটতে গিয়ে রণদীপ সেই গন্ধটা অনুভব করেছিল। তারপরে সেই যজ্ঞ শেষ হবার পর সাধু বাবা তিনাদের বললেন,
দেখো বাবা, এই যজ্ঞ করে দিলাম, কিন্তু এরপরে কেউ যদি শ্মশানের রাস্তা ধরে একা, তার বাঁচার কোনো উপায় নেই।
রণদীপ বলল, আচ্ছা বাবা তাই হবে, আপনার দক্ষিণাটা কত আমাকে বলুন, আমি আপনাকে দিয়ে দেব। সাধু বাবা কোনো দক্ষিণা নিলেন না, তিনি সেইভাবে একলা পথে কোথায় যেন যেতে যেতে গুলিয়ে গেলেন। তো এই ছিল আজকের ঘটনা, এবং এই ঘটনাটি পাঠিয়েছেন একজন সাবস্ক্রাইবার। আপনারাও যদি কোনো ঘটনা পাঠাতে চান, আপনাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা, তাহলে আমাদের নিচে দেওয়া ইমেল আইডিতে আপনাদের ঘটনা পাঠাতে পারেন। পরবর্তী ঘটনা হতে পারে আপনাদেরই কোনো ঘটনা, এবং প্রতিবারের ন্যায় এইবারও এই ঘটনায় একটি প্রশ্ন থাকবে এবং যিনারা সঠিক প্রশ্নের উত্তর দেবেন তিনাদের নামগুলো পরবর্তী ভিডিওতে নেওয়া হবে। তো আজকের প্রশ্ন, রণদীপ কেন বেশি কাঠের লোভে সেই শ্মশানের পথ ধরেছিল? তো আগের ভিডিওতে যিনারা সঠিক উত্তর দিয়েছেন তিনারা হলেন দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মেঘা মণ্ডল, বেলঘরিয়া উত্তর চব্বিশ পরগনা থেকে মৈনাক সাহা, ঢাকা বাংলাদেশ থেকে আদিব মিমদা, কটক ওড়িশা পশ্চিম মেদিনীপুর থেকে রাধে শ্যামপাল, উত্তরপাড়া হুগলি থেকে সুরদীপ কুণ্ডু, হাওড়া থেকে সর্বাণী দত্ত, উলুবেড়িয়া হাওড়া থেকে বাদল খটিয়াল, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মামনি দাস, ইউপি মিরাট থেকে আকাশ। ধন্যবাদ আপনাদের সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য, এবং আজকের ঘটনাটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ঘটনাটি এখানেই শেষ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।